পালন করা বিশ বছরের মহিউদ্দিন আহমদ গত এক সপ্তাহ পূর্বে মারা গিয়েছে। আমি তার জানাজায় শরিক হতে পারিনি। আমি চট্টগ্রামে আমার রাজনৈতিক কর্মসূচি চলাকালীন এই ফাঁকে আমি সিদ্ধান্ত নিয়েছি আজকে রাউজানে গিয়ে তার কবর জিয়ারত করব। সেই অনুযায়ী নেতাকর্মীরা সবাই জানে, প্রশাসনকে বলা হয়েছে, প্রশাসনও জানে। প্রশাসন থেকে আমি দেখেছি জেলা ম্যাজিস্ট্রেট একটা সার্কুলারও দিয়েছে রাউজান উপজেলায় আমার এই কবর জিয়ারতের উদ্দেশ্যে, যাতে কোনো ধরনের সমস্যার সৃষ্টি না হয়, আইন শৃঙ্খলার যেন কোনো সমস্যা না হয়। সেই প্রেক্ষিতে আমিও নিজে থেকে প্রশাসনের সাথে যোগাযোগ করি। সবাই বলল র্যাব, পুলিশ, সেনাবাহিনী সবার সাথে আমার যোগাযোগ হয়েছে। তারা আমাকে ইস্যু করেছে আমরা থাকবো, কোনো অসুবিধা নেই। অ্যাকর্ডিংলি শিডিউল অনুযায়ী আমি তিনটায় আমার চট্টগ্রাম বাড়ি থেকে বের হই। চারটার সময় আমি সত্তরঘাটে পৌঁছি। সত্তরঘাট ক্রস করার কিছু দুই তিনশো গজ সামনে যখন যায়, তখন রাস্তার দুই পাশে লুকিয়ে থাকা প্রায় পঞ্চাশ ষাট জন লোক অনবরত ইট পাথর নিক্ষেপ করছে আমাদের। আমি গাড়িতে ছিলাম, গাড়িতে দেখলাম যে আমার গ্লাস, গাড়ির গ্লাস ভেঙে গেছে। প্রথমে যখন আমার গাড়ির গ্লাস ভেঙে গেল, আমি নিজেকে আর নিরাপদ মনে করলাম না। আমি গাড়ি থেকে বের হই। গাড়ি থেকে যখন বের হই, একটা ছেলে আমার দিকে লক্ষ্য করে গুলি মারছে। এটাকে এলজি হতে পারে, রিভলভার হতে পারে, কিছু একটা দিয়ে। তখন আমি খুব টেনশনে ছিলাম, বুঝতে পারিনি। দেখলাম যে গুলিটা তাক করলো আমার দিকে, আমি একটু সরে সরে যাওয়ার চেষ্টা করলাম। ওই গুলিটা এসে আমার কাঁধের মধ্যে লাগে, ইনফ্যাক্ট কাঁধের মধ্যে লাগে। এরপরে অনবরত তারা ইট পাথর আগে থেকে জোগাড় করে রেখেছিল, কেউ আমরা দেখিনি, ইট পাথর নিক্ষেপ করছে। আমার সাথে আমার নেতা কর্মীরা প্রায় দুই আড়াইশো নেতা কর্মী ছিল। আমি তাদের থেকে তাদেরকে অনেক আগে বলে দিয়েছি, এরকম যদি কোনো ইনসিডেন্ট হয় তোমরা কোনো সময় এটা প্রত্যুত্তর করবা না, অর্থাৎ হামলার জবাব আবার হামলা করবা না, মার খেলে আমি মার খেব, তোমরা সামনে যাবা আমরা যাব। অসম্ভব তার পাথর নিক্ষেপ, ইট পাথর নিক্ষেপ করছে।
ফলে আমাদের প্রায় পনেরো থেকে বিশ জন নেতাকর্মী গুরুতরভাবে আহত হয়েছে। এখন তাদের তারাও অ্যাডমিশন নিয়েছে। আমারও এখানে গুলির সাথে সাথে আমার কাছে ইটও লাগে, ইটু ইটের আঘাতও প্রচন্ড হয়েছে। আমার কথা হচ্ছে, ও আমার গাড়ি, আমার পাজেরো জিপ টোটালি ভাঙচুর করে ফেলছে, গ্লাস ভাঙচুর ভাঙছে, প্রতিটা দরজা ভাঙচুর চুরমার করে ফেলছে, গাড়ি মোটর সাইকেল জ্বালিয়ে দিয়েছে। ওখানে আমার পার্সোনাল স্টাফও বেশ কয়েকজন সিরিয়াসলি ইনজুর্ড হয়েছে। আমার কথা হচ্ছে, আমি কোনো রাজনৈতিক সমাবেশে যাচ্ছি না, রাজনৈতিক কোনো কর্মসূচি নাই। আমি আমার নেতা মারা গিয়েছে কবর জিয়ারত করছি, আমি আমার দলের হাইকমান্ডকে জানিয়েছি এরকম কবর জিয়ারত করতে যাচ্ছি। আমাকে হাইকমান্ড আমাকে ক্লিয়ার দিয়েছেন, আপনি যান, কবর জিয়ারত করে আছেন। এখানে একটা কথা বলি, আমরা গত একুশ তারিখ আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কটূক্তির জবাবে আমার রাউজান উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন রাঙ্গামাটি সড়ক এবং কাপ্তাই সড়কে দুটি গণমিছিলের আয়োজন করা হয়। ওখানেও আমার যাওয়ার কথা ছিল। আমাদের দলের হাইকমান্ড বলছেন, আপনি তো সিনিয়র লিডার, আপনি কোনো গন্ডগোল সম্ভাবনা থাকতে পারে, আপনি বন্ধ করবেন। বললি উনি বলছেন অন্য কেউ যদি নেই আমরা এটা আমরা অ্যাকশন নেব। দেন আমি আমারটা আমি বন্ধ করে দিলাম, সবাইকে বললাম এটা বন্ধ করে দিলাম।